কথা বলেন।
না, আপনি এখন শুরু থেকে কি আহ, কথা বলা যাবে এখন? বিষয়টা আপনার শুরু থেকে জি বলেন।
জি স্যার, জি স্যার। তা এখন আপনি আমার যে নাম্বারটা ফোন দিয়েছে, তাই না স্যার? আমাদের নাম্বারটা লাস্টে কত দয়া করে বলবেন?
লাস্টে কত? ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এই যে আপনি ওদের সাথে লাইনে আছেন, তাই না?
জি,
লাইনটা আপনার চালু থাকবে। এই নাম্বারে আপনি বরাবর একশো টাকা রিচার্জ করবেন। কয় টাকা বলুন তো? একশো টাকা। একশো টাকা রিচার্জ করার সাথে সাথে আপনি আমার টাইম দিন দয়া করে চল্লিশ সেকেন্ড।
একশো টাকা।
কোয়েশ্চেন বলুন তো? চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনার সিমে পাঠিয়ে দেবো পনেরো হাজার ছয়শো সত্তর টাকা।
চল্লিশ সেকেন্ড।
তারপর দ্বিতীয় গিফটগুলো কি আছে বা কিভাবে পাবেন, তাই না, সেটা আপনাকে বলে দিব, বুঝতে পারছেন?
জি জি।
জি, আপনি যেভাবে লাইনে আছেন, তাই না স্যার, লাইনটি কাটবেন না।
না,
আপনি শুধু আমাদের এই নাম্বার একশো রিচার্জ করে, তাই না, আমাকে হ্যালো বলেন, ওকে?
সরি, বুঝি নাই। মানে একশো টাকা রিচার্জ করব আমার নাম্বারে, নাকি আপনি যেই নাম্বার থেকে কল দিয়েছেন সেই নাম্বার?
না, আমাদের যে নাম্বার স্যার, আপনি কি একশোর জন্য ভয় পাচ্ছেন? কোনো টেনশন করতেছেন?
না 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 না, সেইটা না, মানে আমি বিষয়টা বিষয়
জি স্যার, স্যার বিশ্বাস রাখেন, ইমান রাখেন, ওকে স্যার? আর বিষয়টা চল্লিশ মিনিটের জন্য কেয়ারফুল থাকবেন, ওকে স্যার? আমাদের জিএম স্যার আপনি বিস্তারিত বলে দিবে।
বিষ-
আপনি শুধু আমাদের এই নাম্বার একশো রিচার্জ করে আমাকে হ্যালো বলেন, ওকে? লাইন যেন না কাটে, ওকে স্যার?
না, বিষয়টা আমি একটু ক্লিয়ার হওয়ার জন্য বলছি আর কি। আপনি কি মাই- আপনি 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 কি
স্যার একটা কথা বলি স্যার, আপনি আমাকে ভাইয়া বলছেন, কি বলছেন বলতো? ভাইয়া বলছেন, আমি আপনাকে ভাইয়া বলছি স্যার।
ভাইয়ে বলছি। জি।
একশো দিলে আপনি গরিব হবেন না, বাট আমরা বড় লোক হবো না, তাই না স্যার? বিশ্বাস রাখেন, ইমান রাখেন, ইনশাল্লাহ অফারটি পাবেন, ওকে?
না, বিষয়টা হচ্ছে যে একশো টাকা রিচার্জ কি আমার নিজের সিমে দিতে হবে, না আপনি যেই নাম্বার থেকে কল করেছেন?
না না, আপনি আমার যে নাম্বারটা ফোন দিচ্ছি লাস্টে ফাইভ সিক্স, তাই না? এই নাম্বার আপনি একশো রিচার্জ করে আমাকে হ্যালো বলেন, ওকে?
জি, একশো টাকা আপনার ওই নাম্বারে রিচার্জ করতে হবে।
হ্যাঁ, রিচার্জ করার সাথে সাথে আপনি টাইম দিন দয়া করে এক মিনিট চল্লিশ সেকেন্ড, এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনি সিমে পাঠিয়ে দিব পনেরো হাজার ছয়শো সত্তর টাকা।
আচ্ছা,
টাকাগুলো পাওয়ার পর এই টাকাগুলো আপনি কিভাবে তুলবেন অথবা দ্বিতীয় গিফটগুলো কি আছে বা কিভাবে পাবেন সেটা আপনি বলে দেবো, ঠিক আছে?
একটু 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 বুঝি, আর একটু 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 বুঝি এখান থেকে। আমি আপনাকে যেই নাম্বারে আপনি আমাকে কল দিয়েছেন সেই নাম্বারে একশো টাকা রিচার্জ করে দিব, তারপরে আপনি আমাকে দিবেন পনেরো হাজার কত সামথিং।
জি, ছয়শো সত্তর টাকা।
এটা পাবো কোন কোন নাম্বারে?
তা আপনি যে নাম্বারের সাথে কথা বলছেন লাস্টে হচ্ছে ডাবল নাইন ফোর এইট, তাই না? এই নাম্বারে।
হ্যাঁ, এটাতে আমার ব্যালেন্সে যোগ হবে সেই পনেরো হাজার ছয়শো।
হ্যাঁ, ব্যালেন্সে যোগ হবে। আপনি সিমটি প্রিপেড আছে, আমরা পোস্টপেড করে টাকা পাঠাবো। আর একটা চার সংখ্যা একটা পিন কোড দেবো, পিন কোডটা কাউকে দেবেন না, ওইটা দিয়ে টাকাটা উত্তোলন করতে পারবেন, I mean pay করতে পারবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই সেই পিন নাম্বার যেটা আপনারা দিবেন সেটা কি আপনারা আমার কাছ থেকে মানে জানতে চাইবেন?
জি। না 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 স্যার, পিন কোডটা আপনাকে আমরা দিব, ওকে স্যার? আপনি স্যার আপনার ফোন দিচ্ছি মাই বাঙালি সিম হেড লাইন থেকে, বাঙালি সিম হেড অফিস থেকে, কোনো বিকাশ অফিস থেকে ফোন দিইনি বা নগদ অফিস থেকে ফোন দিইনি, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এখন এইখানে এখানে আরেক আরেক
জি, আমি আমি লাইনে আপনি শুধু একশো রিচার্জ।
আমাকে হ্যালো বলেন, ওকে?
আমি এখানে আর একটু ক্লিয়ার হই ভাইয়া, যেহেতু আমি পনেরো হাজার ছয়শো টাকা পাবো, গিফট পাবো, তাই না?
জি জি
তো আমি তো পনেরো হাজার ছয়শো টাকার মালিক অলরেডি, তাই না?
জি জি।
তো সেইখান থেকে আপনি ওই পনেরো হাজার ছয়শো থেকে ছয়শো টাকা আপনারা রিচার্জ করে নেন,
না স্যার, এরকম নিয়ম নিয়ে যেরকম আপনার মোবাইলে বিশ টাকা অথবা পঞ্চাশ টাকা বা একশো টাকা আপনি রিচার্জ করেন, তাই না?
পনেরো হাজার টাকা দেন আপনারা। হ্যাঁ
যে টাকাগুলো আপনি রিচার্জ করেন টাকাগুলো অফিস থেকে একটি মেয়াদ থাকে, নির্ধারিত একটি টাইম থাকে।
হ্যাঁ
টাইম অনুযায়ী খরচ করতে পারলে ভালো, টাইম অনুযায়ী খরচ করতে না পারলে কার্ড কিংবা ফ্ল্যাশ লোড করে টাকাগুলো মেয়াদ বেড়ে পুনরায় আবার কথা বলতে হয়।
জি,
মেয়াদ না থাকলে কথা বলা যায় না। যায় স্যার?
মানে ওইটা অন্য কাউকে দেয়া যাবে না, আমার টাকা আমার অ্যাকাউন্টেই দিবেন।
জি স্যার, জি
জি,
জি
তাহলে একশো টাকা আপনাকে রিচার্জ করে দিতে হবে যেই নাম্বার থেকে কল করছেন, এই তো?
জি জি স্যার, আমি লাইনে আপনি রিচার্জ করে আমাকে জানান, ইনশাল্লাহ আপনি পাবেন ইনশাল্লাহ।
কিন্তু এই রিচার্জটা কেন, মানে এটা কি কোম্পানির রুলস?
ওকে? হ্যাঁ, এটা কোম্পানির রুলস আছে। যেরকম আপনার সিমটি আছে প্রিপেড, কি বলতো প্রিপেড রয়েছেন, এটি প্রিপেড সিমে পাঁচ হাজার টাকা রিচার্জ হয় না, তো দশ মিনিট পর পর এক হাজার টাকা করে রিচার্জ করতে হয়।
হ্যাঁ,
আর পোস্টপেড সিমে একসাথে পঁচাত্তর হাজার টাকাও সেন্ড করা যায়, বুঝতে পারছেন?
না সেটা ঠিক আছে, কিন্তু আপনার নাম্বারে আমার একশো টাকা কেন মানে রিচার্জ দিতে হবে?
হ্যাঁ, টাকাটা আপনার তিন বছর মেয়াদ করে দিচ্ছি। আপনার সিমে মেয়াদ আছে সর্বোচ্চ এক মাসের, টাকাটা আমরা মেয়াদ করে দেবো তিন বছরের। তিন বছরের মধ্যে আপনার মোবাইল সিমে আর কোনো আপনার পুরো নয় টাকা রিচার্জ করতে হবে না। এই টাকাগুলো আপনি এমবি প্যাকেজ, মিনিট প্যাকেজ কিনেও ব্যবহার করতে পারবেন এবং দেশ থেকে দেশের বাইরেও আপনি কথা বলতে পারবেন, দিন রাত চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন, বুঝতে পারছেন?
সেটা ঠিক আছে ভাইয়া, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আমি আমার সিমে রিচার্জ করব, তাই না? আমি
নো স্যার, আপনার সিমে যদি একশো টাকা রিচার্জ করেন, তাই না, জাস্ট একশো টাকা আপনার সিমে থাকবে, টাকাটা কম্পিউটার প্রোফাইল থেকে টাকাটা যে তিন বছর ম্যাচিং ছাড়া পড়ে আছে, তাই না, এই কম্পিউটারে টাকাটা ম্যাচিং করতে পারবো।
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি, কিছু মনে করবেন না স্যার।
জি
দেখেন আপনিও মানুষ, আমিও মানুষ। একশো টাকা দিলে আপনিও গরিব হবেন না, বাট আমিও বড় লোক হবো না, বা আমি সারা জীবন চলতে পারবো না।
হুম
আপনি রিচার্জ করতেছেন জাস্ট একশো টাকা, এই যে আপনি আমাদের সাথে লাইনে আছেন, আমাদের তো টাকা কাটতেছে, কাটতেছে না স্যার?
হুম হুম না, আপনি তো জব করেন, আপনার তো কোম্পানির জব করেন না, আপনার থেকে কেন টাকা কাটবে?
স্যার একটা কথা বলি, মানে আপনাকে এক্সাম্পল দিচ্ছি, আপনি কি আপনার যে আপনি কি স্যার একশো জন কোন কনফিউজ করতেছেন, কোনো ভয় পাচ্ছেন?
না না না, আমি অলরেডি আমার আপনার সাথে যে আমি কথা বলতেছি, আপনি আমার সাথে কথা বলতেছেন, এটা অলরেডি ভিডিও রেকর্ড হচ্ছে, আপনার কোনো সমস্যা নেই তো?
জি, সমস্যা নেই আপনার। জি, আমি লাইনে আছি, আপনি রিসার্চ করে আমাকে হ্যালো বলেন, ওকে?
না না, বলছি যে আমি বলছি আপনার কোনো সমস্যা নেই তো? আমি ভিডিও রেকর্ড করতেছি, এটা আমার ইউটিউব এটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে।
না কেন সমস্যা স্যার? সমস্যা
আপনার নামটা কি? আপনি তো বাংলা লিঙ্কে জব করেন, তাই না?
স্যার, আমার নাম রাজু ইসলাম।
রকিবুল ইসলাম,
না, রাজ রাজু ইসলাম।
রাজু ইসলাম।
জি
ও আচ্ছা, তো এই সিস্টেমটা চালু হয়েছে কতদিন যাবত আপনাদের বাংলা লিঙ্ক?
জি,
এই যে,
সেটা আপনাকে প্রত্যেক বছরই অফারগুলো ছাড়া হয়, ঠিক আছে
না এমন অফার তো আমি আর কখনো শুনি নাই।
স্যার? আমাদের কোম্পানি বসের সাথে কথা বলুন।
জি দেন, বসকে দেন।
হ্যালো, জি, আসসালামু আলাইকুম।
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি শুভ অপরাহ্ন। হ্যাঁ প্রিয় গ্রাহক, বাংলালিংকের সাথে থাকার জন্য আপনাকে স্বাগতম।
অপরাহ্ন, হ্যাঁ।
স্যার এনিথিং রং? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এখন।
আলহামদুলিল্লাহ। জি আপনি যে বোনাসটা পেয়েছেন এত কোশ্চিন করতেছেন কেন?
জি,
আমাদের বাংলালিংক সিমের হেড ব্রাঞ্চ থেকে, তাই না? এটা শোনাবার জন্য। প্রিয় গ্রাহক, দশ লক্ষ চোদ্দ হাজার বাংলালিংক সিম নাম্বার নিয়ে আমাকে শুনতে পাচ্ছেন?
আপনি আপনি কোথা থেকে? আপনি আপনি কোথা থেকে বলছেন ভাইয়া? বাংলা লিঙ্কের কোথায় আছেন?
এটা head head branch sir, head branch, এটা ঢাকা গুলশানে।
আচ্ছা আচ্ছা, জি বলেন।
যখন আপনি, জি thank you, যখন আপনি রিসার্চটা করবেন, তাই না? আদারওয়াইজ আপনাকে সংযোগ করা হয়েছে।
হুম হুম।
আপনার রিসার্চ করা মাত্র আমাকে টাইম দেবেন জাস্ট এক মিনিট তিরিশ সেকেন্ড। কয় মিনিট? আমরা টাকাটা তিন বছর দিব।
আচ্ছা, তো আপনি যেহেতু আহ, আপনি যেহেতু গুলশানে আছেন, তাই না? তো আমি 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 আমি
দেখুন আপনাকে রিসেন্টলি জাস্ট ওয়ান মিনিট, আমি আপনাকে বলি, তর্ক বিতর্ক করার প্রয়োজন নাই স্যার।
আমি বলি শোনেন।
আপনি যখন রিসার্চটা, আমি বলি জাস্ট ওয়ান মিনিট, যখন রিসার্চটা করবেন, তাই না?
হ্যাঁ,
আপনি সিম ব্যালেন্সে যখন আপনি রিসার্চ করতেছেন কি জন্য? আপনি বোনাস টাকাটা ম্যাচ করে নেওয়ার জন্য। তর্ক বিতর্ক করার প্রয়োজন আছে? আপনাকে সাধারণ কোনো লোক টাকা দিবে বলেন? আপনি যখন রিসার্চ করবেন, লিসেন জাস্ট ওয়ান মিনিট, যখন আপনি রিসার্চ করবেন সময় অনুযায়ী টাকা পাঠাবো, ব্যালেন্সটা চেক করে দেখবেন, তাই না?
না কেউ তো
তখন তো আপনি শিওর হয়ে যাবেন। শিওর হয়ে যাবেন না?
না, এখন আমার কোশ্চেন,
আপনি আমাদের গ্রাহক, আপনি আমাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন, আপনি বিভিন্ন ধরনের কথা বলার অধিকার আপনার আছে, আমার নেই। আমি কোম্পানির রুলস মেনটেন করতেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ সেটা ঠিক আছে। এখন আমার কো-
যখন আপনি বোনাসটা দেখতে পারবেন তখন তো আপনি নিজের ভুলটা আপনি নিজেই দেখতে পারবেন, নাকি?
আমার কোশ্চেন আমার কোশ্চেন হচ্ছে যে আমার সিমে আমি রিচার্জ করব, তাই না? আপনি পার্সোনালভাবে আপনি যেই সিম ব্যবহার করেন, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট একটু আমাকে একটু বলতে দেন।
আপনি আপনার কোশ্চেন মেনে নিলাম স্যার। আপনি যে সিম নাম্বারটা ব্যবহার করতেছেন, বাংলালিংক থেকে যে নাম্বারটা ইউনার হয়েছে, জাস্ট ওয়ান মিনিট আমাকে একটু সময় দেবেন। আপনি যে আটচল্লিশ নাম্বারটা ব্যবহার করেন, তাই না?
আপনি আমা আমি তো আপনাকে সময় দিব, আপনিও তো আমাকে সময় দিবেন, তাই না?
আপনি যেটা কোশ্চেন করছেন আপনার এটা সঠিক না, আমি এই জন্য আপনাকে বলছি আগে কথা বুঝেন।
আমার কথা, না না না, আমার আমার কথা তো আপনি শুনবেন না? শুনবেন না?
জি বলেন,
আমার কথা শুনবেন না আপনি?
জি বলেন।
আমার একটা ডিভাইসে ভিডিও রেকর্ড হচ্ছে, আপনার সাথে আমি কথা বলতেছি, ঠিক আছে, ক্লিয়ার?
জি জি
এবং এটা আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দিব, আপনার কোনো সমস্যা আছে?
জি স্যার, আপনি কার সাথে কথা বলতেছেন? আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন, ব্ল্যাকমেল করতেছেন?
কেন কেন কেন
না, আপনি যেভাবে আমাকে মানে আপনি মানে উদাহরণ, আপনি কার সাথে কথা বলতেছেন, কোন যোগ্যতায় আপনি কথা বলতেছেন, আপনি এটা বুঝতেছেন কিছু?
আমি আপনাকে কেন হুমকি দেব?
Who are you?
আপনি কেন এভাবে কথা বলতেছেন?
আপনার সাথে আমরা কোনো প্রতারণা করেছি? আপনাকে ঠকাইছি?
না না, এটা একটা ডকুমেন্টস হিসেবে থাকবে, আরও তো আপনাদের লক্ষ লক্ষ।
এখানে আপনার ডকুমেন্টস হ্যাঁ নিশ্চয়ই থাকবে। এটা আপনার পার্সোনাল, একজন শিক্ষিত লোককে এভাবে বুঝিয়ে বলতে হয় না।
না না, আপনার এটা তো আপনাদের,
ভিডিও করতেছেন, আপনার সাথে তো আমরা কোনো বেয়াদবি করতেছি না।
না, আপনারা আপনাদের কোম্পানি থেকে দিচ্ছেন, এটা প্রতি বছরই তো দিচ্ছেন, তাই না?
আচ্ছা, আর এখানে আচ্ছা দিচ্ছি তো আপনাকে মেনে নিলাম। আপনি অল্প কথা এখানে একশো টাকার জন্য তো আপনি তর্ক বিতর্ক করতেছেন, রিসার্চ করলে তো এটা কনফার্ম হয়ে যায়।
হ্যাঁ,
আপনি যে বাংলালিংক নাম্বারটা ব্যবহার করেন, আমার কথা শোনেন, আপনি এই নাম্বারে, আমি বলি স্যার, আপনার এই নাম্বারে কত টাকা পর্যন্ত করা যায়।
না না, একশো টাকা, একশো টাকা শোনেন, আমি <laughs> বন্ধুরা কাইটে দিছে ওই বাটপারে ফোন, আর কথা বলবে না। এটা হচ্ছে মানে লাস্টে পরে যে কথা বললো সে হচ্ছে বাংলা লিঙ্কের বিগ বস। ওই যে বললো না যে আপনি স্যার বিগ বসের সাথে কথা বলেন, তো এই হচ্ছে পরবর্তীতে কথা বলছে হচ্ছে এই বিগ বস। তো আমি জানি না আসলে বাংলা লিঙ্কের গ্রাহক যারা আছেন আপনারা কখনো কেউ বাংলালিংক কোম্পানি থেকে এরকম পনেরো হাজার টাকা বোনাস পেয়েছেন কি না আমি জানি না, তবে খুব সাবধান। আমি ওকে বলতে চেয়েছিলাম এটাই যে আমি আসি আপনাদের হেড ব্রাঞ্চে, আমি আসি আপনাদের, যেহেতু আপনি গুলশানে আছেন আমি ওখানে আসি যদি আমি বোনাস পেয়ে থাকি। তো যাই হোক, আমার কাছে বিষয়টা মানে ভালো লাগে নাই, এটা হয়তোবা কোনো প্রতারক চক্র হতে পারে। আর আমি জানি না বাংলালিংক কোম্পানি থেকে গ্রাহকদেরকে এভাবে প্রতি বছর বোনাস দেয় কি না, ব্যালেন্স, হ্যাঁ টাকা আমি জানি না, যদি দিয়ে থাকে এবং আজকে আমার এই ভিডিওটি যদি কোনো বাংলালিংকের কর্মকর্তারা দেখে থাকেন তাহলে একটু জানাবেন, বিষয়টা ক্লিয়ার করবেন সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতারণা থেকে সাবধান থাকুন, প্রতারক থেকে সাবধান থাকুন। আসসালামু আলাইকুম।